সেটি তো
এদিন বেটা জ্যৈষ্ঠ পুরুষ গাছ রে।
তুমি কতলা মারবি নি তোমার কতলা মার ইকে নিয়ে না হার দে আপনি জন দূরম পড়বে হাজির এখানে খেলা হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি মাটির টান থেকে। তো জায়গাটি আমার অনেক সুন্দর লেগেছে। যারা নির্জন পরিবেশে ঘুরতে আসতে চান তারা মাটির টানে চলে আসতে পারবেন। আজকে দেখাবো মাটির টানের সৌন্দর্যটুকু। তো আর দেরি কেন, আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসুন দেখে নিই মাটির টানের সৌন্দর্য। Let's go.
ঢোকার সাথে সাথে দেখতে পাবেন মাটির টানের সুন্দর একটি দৃশ্য। সামনে যে গেটটা দেখা যাচ্ছে ওইটি আগে ফুলে সজ্জিত ছিল, কিন্তু বর্তমানে এই গাছগুলা মরে গেছে। আমি হচ্ছে দশ টাকার টিকিট বিশ টাকা দিয়ে নিয়ে ঢুকে পড়লাম মাটির টানের সৌন্দর্য দেখার জন্য। এবং ঢোকার সাথে সাথেই দেখতে পারবেন ফান পাতা, মানে যেটাকে বলা হয় লাভ। আর ওই দূর যে মাচাঙ্গরটা দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, এটি হচ্ছে মাটির টানের মূল আকর্ষণ। আমরা সবাই মিলে এখন মাটির টানের সৌন্দর্য উপভোগ করব। আর তাছাড়া আমরা মাচাঙ্গরে কিছুক্ষণ বসে পাহাড় দেখব এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করব।
হুম,
তুই তো এত সকাল সকাল নুড়
ডিউটি যাতে
পাহাড়ে ওঠা, পাহাড়ে ট্রেকিং করা অনেক কষ্টকর, তাই আমি হাঁপিয়ে গেলাম অল্পতে। দৃশ্যগুলা দেখতেই আসলেই অনেক সুন্দর লাগে। তো আজকে আপনাদের মাটির টানের মাচাঙ্গর দেখাবো। ওয়াও, কি সুন্দর দৃশ্য! আমি মাটির টানের সম্পূর্ণ উঁচু জায়গা থেকে মাটির টানের পাহাড়গুলা দেখব। এটি হচ্ছে মাটির টানের সবচেয়ে উঁচু জায়গা। বাঁশ দিয়ে এই মাচাঙ্গরটা বানানো হয়েছে। দেখতেই যতটা দুর্বল মনে হচ্ছে সেটি ততটাই দুর্বল নয়। তাই আমি খুব সুন্দরভাবে ভিডিওটি করতে পেরেছি। ওই দেখা যায় অনেক দূরে অনেক বড় বড় পাহাড়। মাটির টানের সবচেয়ে উঁচু জায়গা থেকে দেখা যায় ইটের মিল, যেখানে ইট পোড়ানো হয়। এবং আপনাদেরকে ঘুরে ঘুরে মাটির টানের সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি।
আরেকবার
তাই আপনাদেরকে শুধু দূর থেকে নয়, আমি আরো সামনে থেকে এই পাহাড়গুলা দেখাবো। মাটির টানের সম্পূর্ণ দৃশ্য আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটি হচ্ছে দ্বিতীয় মাচাঙ্গর।
তারা মজা লাগবে আস্তে আস্তে।
আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন মাটির টানের মাচাঙ্গর দেখতে আপনাদের কেমন লেগেছে। This nature is very beautiful. ওই যে দেখা যায় সুন্দর সুন্দর দৃশ্য। সামনে রয়েছে মাছের প্রজেক্ট, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। উপর থেকে দেখানো শেষ হলে এবার আমি চলে যাব নিচে, আপনাদেরকে মাটির টানের সম্পূর্ণ ভিউ দেখানোর চেষ্টা করব। এই নির্জন পরিবেশে খুব সুন্দরভাবে সময়টি উপভোগ করলাম। ওই দেখা যায় ইট পোড়ানো হচ্ছে, ইটের মিল। আপনারা চাইলে ইটের অর্ডার করতে চাইলে এখানে আসতে পারেন এবং সাথে মাটির টান ভ্রমণ করতে পারবেন। যারা নির্জন পরিবেশে পিকনিক করতে চান, পিকনিকের জন্য স্পট খুঁজতেছেন, তারা এখানে চলে আসতে পারেন। খুব সুন্দর একটি জায়গা, আপনারা আসলেই বুঝতে পারবেন। আর পাহাড়ের ট্রেকিং অনেক কষ্টকর, উপরে ওঠা যেমন কষ্টকর তার চেয়ে বেশি কষ্টকর নিচে নামা। তো আমার ভয় লাগতেছে আমি সামনে কেমনে যাব, এ দেখা যাক যাইতে পারি কিনা, কারণ ব্রেক কন্ট্রোলিং হচ্ছে না। আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি, অনেক দূরে চলে যাচ্ছি। দেখা যায় কোথায় গিয়ে থেমে যায়। তো থেমে গেছি। ওঠার সময় আমার পাঁচ মিনিট লেগেছে, কিন্তু নামতে আমার পাঁচ সেকেন্ডে লাগে নাই, ব্রেক ফেল হয়ে গেছিল ফা। তো আবারও হাঁটা শুরু করলাম মাটির টানের রাস্তাগুলা দেখানোর জন্য, এবং রাস্তাগুলার পাশাপাশি ওখানের বৈঠকের স্থান, দোলনা এবং আশেপাশের পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং সৌন্দর্য উপভোগ করুন। এখানে নানা রকম ফল ফ্রুটের গাছ রয়েছে, এগুলা বড় হলে মাটির টান জায়গাটি আরো সুন্দর লাগবে। আর তাছাড়া কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ থাকবে, এখানের যে আশেপাশে মরা গাছগুলা রয়েছে ওগুলা ঝোপঝাড়গুলা কেটে সুন্দর করে যেন সাজিয়ে দেওয়া হয়। আমার এখন দোলনায় চড়তে বেশি ইচ্ছা করতেছে, তাই আমি উঠে পড়লাম দোলনার মধ্যে। তাই চিচিং চিচিং করে দ দ দ করে আমি দোলনায় চড়েছি এবং আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আবারও আমি হাঁটতে শুরু করলাম ওই সিটে, কারণ ওই সিটে কাপড়রা বসে, আপনারা চাইলেও নিজেরা বসতে পারেন যারা আসবেন। তো আমি এখন আরেকটু সামনের দিকে যাব, দেখা যাক পাহাড়ে হাঁটা অনেক কষ্টকর, তাই আপনারা হাঁটার সময় সাবধানে হাঁটবেন, কারণ এখানে ছোট ছোট গর্ত আছে। গর্তের মধ্যে যদি পা পড়ে, পা মচকে গেলে কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। এই তো এগুলা হচ্ছে বসার সিট, এখানে কাপড়রা এসে গল্প করে। হ্যাঁ, আপনারা চাইলেও এসে এখানে বসে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মাটির টানের আশেপাশের দৃশ্যগুলা আসলেই মনোমুগ্ধকর ছিল। আর এখন গ্রীষ্মকালে প্রচন্ড গরমের মধ্যে আমি ওখানে গিয়ে একটু স্বস্তি বোধ করলাম। কেন স্বস্তি বোধ করলাম? কারণ ওখানে গাছপালা বেশি এবং বাতাসও বেশি, যার কারণে প্রচন্ড রোদ থাকার পরও আমার গরম লাগে নাই। তো আমি কিছুক্ষণ দৌড়াদৌড়ি করলাম এবং ভিডিওটি সম্পূর্ণভাবে করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আবারও আমি মাচাংঘরের উদ্দেশ্যে রওনা দিব। তবে আমি যে পথ দিয়ে নেমেছিলাম এখন সেই পথ দিয়ে আর নামবো না, এখন আমি অন্য পথ দিয়ে ওঠার চেষ্টা করব। সেটিও একটু রিস্ক হবে, তাও ওঠার চেষ্টা করব, কারণ আপনাদেরকে মাটির টানের সম্পূর্ণ ভিউ দেখাবো।
মোটামুটি পুরাপুরি ক্যাপচার করা শেষ হয়েছে আমার। এইখানে জায়গাটি মোটামুটি সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। এইখানে বসার জন্য অনেকগুলা তারা সিট বসাইছে, আপনারা চাইলে এখানে বিকাল টাইমে আসলে খুব সুন্দরভাবে সময়টা কাটাইতে পারবেন। তো জায়গাটি মোটামুটি সুন্দর, তবে বেশিও না আবার কমও না। আর আর আপনারা যারা পিকনিক স্পট করতে চাচ্ছেন, যারা পিকনিকের উদ্দেশ্যে কোনো জায়গা খুঁজতেছেন, তারা এখানে আসতে পারবেন। তো এদিকে উঠতেছি, জানি না উঠতে পারবো কি না, অনেক উঁচু। মোবাইলের ক্যামেরার মধ্যে যতটুকু লাগতেছে তার চেয়ে বেশি রিস্কেবল। উঠে গেছি শেষ পর্যন্ত, I am success. পাহাড়ে ট্রেকিং করা খুব কষ্টকর।
আর এবার হচ্ছে আর একটা পাশ আছে যেটা এখনো কভার করা হয় নাই, সেদিকে যাব। ওই দিক দিয়ে আমি আর নিচে নেমে যাব। এখানে সিঁড়ি রয়েছে, আশা করি নামতে কষ্ট হবে না। তাই আমি আবারও হেঁটে চললাম। এখন আমাদের চলে যাবার সময় হয়েছে, তাই এখানেও আপনারা আসলে বসতে পারেন। এখানে বিকালের টাইমে আসার চেষ্টা করবেন, কারণ বিকালে যখন রোদ থাকে না, এখানে এসে যখন আপনারা ছবি তুলবেন অবশ্যই অবশ্যই আপনাদের ছবিগুলা খুবই সুন্দর একটা ভিউ দিবে। আশেপাশের গাছপালাগুলা সবুজ হয়ে উঠবে। আর রোদের সময় আসলে তো কোনো কথাই নাই, গরমে মরে যাবেন। তো মোটামুটি আমার সুন্দর লাগছে, আপনারা যদি চাইলে আসতে চাইলে আসতে পারেন। আর পরিবেশটা ভালো লাগছে। তো এখানে যদি আরো ফুলের গাছ হতো তাইলে দৃশ্যগুলা দেখতে আরো সুন্দর লাগতো। তো পরিশেষে আমার মাটির টানের ব্লগ শেষ, আমি এখন বেরিয়ে পড়ব। তো ছাগলে পাতা খাচ্ছে, গরু খাচ্ছে ঘাস, ভিডিও যদি সুন্দর না হলে দিও না আমায় বাস। এটা হচ্ছে পিক আপ যেটি করে ইটের মিল থেকে আহ ইট নেওয়া হয়। তো রাস্তা থেকে মাটির টানের সম্পূর্ণ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরেছি। আর যারা অনেক বেশি গরমে আছেন তারা এই বট গাছের নিচে এসে বিশ্রাম নিতে পারেন।
মাটির টানের ভিডিওগুলা, দৃশ্যগুলা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম।
হাই হ হাই হ হাই হ।